স্বপ্নে মাসিক বা হায়েজ হতে দেখা, এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক মা বোনেরা এরকম স্বপ্ন দেখে থাকেন যে সে পুত পবিত্র, এখন তার মাসিক নেই, কিন্তু সে স্বপ্ন দেখছেন, স্বপ্নযোগে তিনি ঋতুমতী হয়ে গেছেন। এটার আসলে ব্যাখ্যা কি? এ ধরনের অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে এসেছে। সেজন্য আমরা এর কয়েকটি ধরন নিয়ে আলোচনা করব। একটি হলো, যদি কেউ দেখে যে সে মাসিক থেকে ভালো হয়ে যাচ্ছে, অর্থাৎ সে পবিত্র হয়ে গেছে, গোসল করার মাধ্যমে সে পবিত্রতা অর্জন করছে, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা সে মানসিক প্রশান্তি পাবে, এটা বোঝা যায়। এজন্য যারা এ ধরনের স্বপ্ন দেখেছেন যে মাসিক থেকে পুত পবিত্র হয়ে সে ফ্রেশ হচ্ছেন, গোসল করছেন, তাহলে সেটা খুবই ভালো। যারা দেখছেন যে মাসিক হওয়া শুরু হয়েছে, ঋতুস্রাব শুরু হয়েছে, সেটা ভালো লক্ষণ, কারণ এর দ্বারা বোঝা যায় যে সে শারীরিকভাবে সে সুস্থতা অর্জন করতে পারবে। আর বাস্তবে আমরা দেখি যে সমস্ত নারীদের নিয়মিত মাসিক হয়ে থাকে, তারা কিন্তু খুবই সুস্থ থাকেন, শারীরিকভাবে তাদের শরীর থাকে সুগঠিত এবং খুবই ভালো থাকেন, শারীরিকভাবে মানসিকভাবে তারা সুস্থ থাকেন। পক্ষান্তরে যদি কোনো নাবালিক অথবা অবিবাহিত মেয়ে যদি দেখে তিনি ঋতুমতী হচ্ছেন বা তার ঋতুস্রাব শুরু হয়েছে, তাহলে সেটা কিন্তু মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় যে সে কোনো বড় ধরনের গুনাহের কাজে লিপ্ত আছেন, অথবা তার শরীরের ভিতরে গোপন এমন কোনো রোগ আছে যেই রোগ সম্পর্কে সে নিজেও অবগত নয়, তার ব্যাপারে অন্য কেউ অবগত নয়। অর্থাৎ বড় ধরনের কোনো রোগ অথবা বড় কোনো বিপদ, গুনাহের সাথে সে জড়িত থাকাটা বোঝা যায়। এজন্য আপনি যদি এইভাবে কখনো দেখেন ঋতুস্রাব শুরু হয়েছে, মাসিক শুরু হয়েছে, তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে দেখে নিতে হবে যে আপনি কোন প্রকারের ভিতরে আছেন। যদি প্রথম প্রকার হয় তাহলে খুবই ভালো, তৃতীয় প্রকারও খুবই ভালো, শুধুমাত্র দ্বিতীয় স্তরটা একটু খারাপ, সেটা থেকে বোঝা যায় কোনো রোগ অথবা বড় ধরনের কোনো গুনাহের সাথে লিপ্ত থাকলে এই ধরনের স্বপ্ন দেখে থাকে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো ভালো স্বপ্ন আর রুইত সলেহা সেগুলো দেখে আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।